এবার বাজেটে মনে করেন সরকার ভালোই করছে, খারাপ করে নাই।
এই বাজেটে আমি মনে করি সাধারণ মানুষ খুশি হওয়ার কথা এবং আমরা খুশি।
না, আমার মনে হয় যে ইনশাআল্লাহ যে বাজেট গভর্নমেন্ট করছে, গভর্নমেন্ট এই বাজেটে আমি আমি সন্তুষ্টি।
আটা, চাউল, ডাউল মানুষের যেটা আমাদের সাধারণ মানুষের জীবনযাপন করার জন্য প্রয়োজন, সবার জন্যই ব্যাক ট্যাক্স কমিয়ে দিয়ে বা ব্যবসা মানুষ করতে পারে, যে আমাদের এই সুযোগ সুবিধা আলোচনা করছে সংসদে, আমাদের দেশের সাধারণ মানুষ এটা হান্ড্রেড পার্সেন্ট সুবিধা পাবে।
চাল ডাল হাবি জাবি ইত্যাদি হাবি জাবি এটি কমাইছে, গরিবের জন্য একটু ভালোই হয়েছে, খারাপ না।
আমরা আরো বেশি খুশি এবং আমরা চাই প্রধানমন্ত্রী এরকম বাজেট আমাদের সামনে আরো উপহার দিক।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যদি ঊর্ধ্বগতি কমে, অবশ্যই বাংলাদেশের মানুষ শান্তিতে বসত বাড়ি করতে পারবে, এ সরকারকে সাধুবাদ জানাবে।
এই চিকিৎসা মিকিৎসা ওষুধ হাবি জাবি এসবের যদি শুধু একটু দাম কমে তাহলে গরিবের জন্য ভালো।
মানুষ যা চিকিৎসা করার জন্য টাকা দিয়ে আসে, কিন্তু আমাদের দেশে সেটা যদি ডেভেলপ করতে পারে আমাদের দেশের জন্য ভালো, তাহলে তো আমাদের বাইরে যাওয়ার প্রয়োজন নাই।
চিকিৎসাটা তো সাধারণত গরিব মানুষ বা ভালো জায়গায় যায় চিকিৎসা করতে পারে না, আমরা চাই ঢাকা মেডিকেলে, হ্যাঁ সরকারি জায়গায়, বেসরকারি জায়গায় আমরা করতে পারি না। তো এগুলি যেহেতু কমাইছে অবশ্যই আমরা এটা তো খুশি। আমাদের পরিবারে আমরা আত্মীয় স্বজনের ভিতরে পাড়া প্রতিবেশী অনেকেই ভাতা পায়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, অন্ধ ভাতা, কয়টা করবো নাম করবো? ভাতা তো আছে তিরিশ বত্রিশটা, কয়টার নাম করবো? মাননীয় প্রধানমন্ত্রী যদি আরও এই দুইশো দুইশো দশ টার্ম ক্ষমতা থাকতে পারে দশ বছর, তাহলে এই ভাতা মনে হয় সম্ভবত বিয়ার ভাতাটা বাকি থাকবে।
আমরা এ সরকারকে অবশ্যই সাধুবাদ জানাবো যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দাম কমে যায়।
প্রধানমন্ত্রী যুগ যুগ ধরে বেঁচে থাকুক, সে আরও একবার ক্ষমতায় আসুক, এই দেশ এই দেশটাকে সে একটা সোনার বাংলা হ্যাঁ রূপান্তরিত করে আমরা চাই।
জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই এই সাধারণ মানুষের দিকে তাকানোর জন্য। সাধারণ মানুষ যে যেভাবে দেশের জন্য দেশের জন্য কাজ করতেছে শেখ হাসিনা, এটা সাধারণ মানুষ তাদের জন্য খুব খুশি।